এখন কষে দেখি 2.3 এর 32 নম্বর পৃষ্ঠার 6 নম্বর থেকে 10 নম্বর যে অঙ্কগুলো রয়েছে তার আলোচনা করছি। 6 নম্বর প্রশ্নটিতে বলেছে ব্যক্তির মাসিক আয় হচ্ছে 24,750 টাকা, তা থেকে বাড়ি ভাড়া দেন 750 টাকা, বাকি টাকা সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষার খরচের জন্য 3:1 অনুপাতে খরচ করেন। তার সংসার খরচ কত করেন সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে মাসিক আয় তার 24,750 টাকা, বাড়ি ভাড়া দেন 750 টাকা, তাহলে বাকি টাকা কি আমাদের এই 750 টাকাটা মাসিক আয় থেকে বিয়োগ করতে হবে। অর্থাৎ এখানে 24,750 বিয়োগ 750, তাহলে কত হচ্ছে 24,000 টাকা তার বাকি টাকা হচ্ছে বাড়ি ভাড়া দিয়ে অবশিষ্ট থাকে। এই 24,000 টাকাটা কি করেন তিনি সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষার খরচের জন্য 3:1 অনুপাতে খরচ করেন। প্রশ্নে চেয়েছে সংসার খরচ কত করেন, তাহলে সংসার খরচ কত করবেন, 24,000 টাকার মধ্যে তিনি সংসার খরচ করবেন। তাহলে 24,000 গুণ এখানে সংসার খরচের অনুপাতটা কত 3, তাহলে উপরে আমরা লিখব 3 এবং নিচে এই অনুপাত দুটির সমষ্টি লিখব, অর্থাৎ 3 আর 1 যোগ করে আমরা নিচে লিখব। এটা হয়ে যাবে টাকা। এবার 4 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে 4 6 24 আর 3টে 0, এখানে আমরা 3টে 0 লিখে নিলাম, তাহলে 3 6 কত 18 আর 3টে 0, তার মানে তিনি সংসার খরচ করেন কত 18,000 টাকা। এবার 7 নম্বর যে প্রশ্নটা সেখানে বলেছে যে সরকারি অনুদান পেল 74,350 টাকা, চাঁদা আদায় করলো 4,350 টাকা এবং পুরনো কাগজ বিক্রি করে পেল 1,300 টাকা। এই টাকাগুলো থেকে কি করলো, নতুন বই কিনতে, পুরনো বই বাঁধাতে এবং পাঠাগারের কর্মচারীদের বেতন দিতে খরচ করেছে কত 15:3:2 অনুপাতে। তাহলে প্রশ্নে বলেছে নতুন বই কিনতে কত খরচ হয়েছিল সেটা আমাদের দেখাতে হবে। তাহলে এখানে যে সরকারি অনুদান পেল, চাঁদা আদায় করলো এবং পুরনো কাগজ বিক্রি করে পেলো সেটা আমরা এক জায়গায় যোগ করব, তাহলে কী হবে মোট টাকা এখানে আমরা পেয়ে যাব। তাহলে 0 0 0 এখানে যোগ করব, 5 5 10, 10-এর সঙ্গে 0 যোগ করলে 10 হবে, 10-এর 0 হাতে থাকলো 1, 3 3 6 3 9 আর হাতে 1 হলো 10, 10-এর 1 হলো 4 4 8 আর 1 9, হাতের 1 মিলে হলো 10, 10-এর 0 হাতে থাকলো 1, 7 আর 1 8, তার মানে মোট টাকা কত হলো 80,000 টাকা। এবার আমাদের কি খরচ করেছে এখানে বলেছে নতুন বই কিনতে, পুরনো বই বাঁধাতে এবং কর্মচারীদের বেতন দিতে খরচের অনুপাত কি হয়েছে 15:3:2। এখান থেকে আমাদের যেহেতু বলেছে নতুন বই কেনা হয়েছিল কত, তাহলে নতুন বই কেনার অনুপাতটা কত 15, আমরা কত এই 80,000 টাকার মধ্যেই নতুন বই কেনা হয়েছে, তাহলে এখানে আমরা কী করবো 80,000 ইন্টু নতুন বইয়ের অনুপাত কেনার অনুপাতটা হচ্ছে 15, আর নিচে কী হবে অনুপাত তিনটের সমষ্টি, অর্থাৎ 15 আর 3 হচ্ছে 18 আর 3 হচ্ছে 2 20, তাহলে এখানে আমরা লিখব 20।
এটা কি হবে? টাকা হবে। এখানে একটা শূন্য কেটে গেল, এখানে একটা শূন্য কেটে গেল। এবার 2 দিয়ে এই পুরোটাকে কাটলে কত হবে? এখানে হবে 40, আর দুটো শূন্য অবশিষ্ট থাকলো, দুটো শূন্য। 4 দিয়ে 15কে গুণ করলে কত হবে? 4 15 60, আর তিনটে শূন্য, এখানে তিনটে শূন্য আমরা দিয়ে দিলাম। তার মানে কত হলো? নতুন বই কেনা হয়েছে কত? 60,000 টাকা। এবার 8 নম্বর যে প্রশ্নটা বলেছে সেখানে বলছে কোনো একটি ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিতে এসেছে কত? 1050 জন। এবারে সেই সংখ্যা, সেই ব্যক্তিগুলোকে তিনটে হলঘরে বসানো হয়েছে, সেখানে অনুপাত হয়েছে 11:3:3.1/2। কোন ঘরে কতজন বসেছে সেটা আমাদের বের করতে হবে। এখানে একটা পূর্ণ সংখ্যার অনুপাত আছে, সেটাকে আমাদের কি করতে হবে? সরল অনুপাতে নিয়ে আসতে হবে। তাহলে এখানে কত হচ্ছে? 11:3:3 দুগুণে 6 আর একে 7/2। এখন আমাদের কি করতে হবে? প্রত্যেকটা অনুপাতকে আমরা কি করব? 2 দিয়ে গুণ করে দেবো। তাহলে 2 দিয়ে গুণ করলে এখানে কি হবে? 11 দুগুণে 22 হবে, is to 3 দুগুণে 6 হবে, is to এখানে যদি আমরা 2 দিয়ে গুণ করি 2 2 কেটে যাবে, তাহলে হবে শুধুমাত্র 7। কেমন হলো ব্যাপারটা? ব্যাপারটা হলো 11 গুণ 2 is to 3 গুণ 2, আর এখানে কি হবে? Is to 7/2 গুণ 2 যদি করি 2 2 কেটে যাবে, তাহলে এখানে থাকবে শুধু 22:6:7। এটাই আমি এখানে লিখলাম। এখন বলেছে কোন ঘরে কতজন বসেছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে মোট ব্যক্তি কতজন এসছে? 1050 জন। তাহলে প্রথম হল ঘরে বসেছে 1050কে আমরা এখানে বের করব কত? প্রথম হল ঘরে হচ্ছে 22, অনুপাতটা কত? 22। তাহলে এখানে আমরা লিখব 22 উপরে এবং নিচে দেব হচ্ছে এই অনুপাত তিনটির যোগফল, অর্থাৎ 22 আর 6 28, 28 আর 7 কত? 35, 35 লিখবো নিচে। 35 দিয়ে এটাকে কাটলে কত হবে? 30 হবে। তার মানে কত হচ্ছে? 3 দুগুণে 6, 3 দুগুণে 6 আর একটা শূন্য, তার মানে হচ্ছে 660 জন প্রথম হল ঘরে বসেছে। দ্বিতীয় হল ঘরে কত বসবে? এই 1050 জনের মধ্যেই দ্বিতীয় হল ঘরের অনুপাত কত? 6। তাহলে এখানে আমরা লিখব 6, নিচে লিখব অনুপাত তিনটির সমষ্টি কত হয়েছিল? 35। 35 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে? 30। তার মানে 30-এর সঙ্গে 6 গুণ করলে 180 জন। এরপরে তৃতীয় হল ঘরে একই হবে আমাদের 150 গুণ তৃতীয় হল ঘরের অনুপাত কত? 7। তাহলে এখানে লিখব 7 উপরে আর নিচে লিখব অনুপাত তিনটির সমষ্টি 35 হয়েছিল, তাহলে 35 দিয়ে এটা কাটলে 30 হবে, তার মানে 30-এর সঙ্গে 7 গুণ করলে 210 জন। তাহলে আমরা পেয়ে গেলাম কোন হল ঘরে কতজন বসেছে। এবার 9 নম্বর প্রশ্নটিতে বলেছে যে এখানে মোট টাকা অর্থাৎ 12,100 টাকা মধু, মানস, কুন্তল ও ইন্দ্রের মধ্যে ভাগ করে দেওয়া হবে, তার অনুপাত হচ্ছে 2:3:4:2। কে কত পাবে আমাদের বের করতে হবে। তাহলে মধু পাবে কি? মধু পাবে এই 12,100 টাকার মধ্যেই, তাহলে 12,100 গুণ মধুর অনুপাত কত? 2। তাহলে উপরে লিখবো আমরা 2 এবং নিচে অনুপাত তিনটির সমষ্টি অর্থাৎ 3 2 5, 5 4 9, 9 আর 2 11, তাহলে 11 হলো। 11 দিয়ে যদি এটাকে কাটি 121কে এখানে হবে 11 আর দুটো শূন্য, তার মানে 1100 গুণ করলে হচ্ছে 2200 টাকা। এটা কে পাবে? মধু পাবে। মানুষ কত পাবে? 12,100-র মধ্যে পাবে। মধুর অনুপাতটা কত? 3, তাহলে উপরে লিখবো আমরা 3, নিচে লিখবো অনুপাত চারটে সমষ্টি। 11 দিয়ে কাটলে এখানে হচ্ছে 1100, 3 দিয়ে গুণ করলে 3300 টাকা। তার মানে মানুষ পাচ্ছে আমাদের কত? 3300 টাকা। কুন্তল কত পাবে? কুন্তলের জন্য লিখবো এখানে 12,100 গুণ কুন্তলের অনুপাত কত? 4, তাহলে 4 উপরে নিচে অনুপাত চারটির সমষ্টি। তাহলে 11 দিয়ে কাটলে এটা কত হচ্ছে? একই হবে 1100, 4 দিয়ে গুণ করলে এটা হচ্ছে 4400 টাকা। আর সবশেষে কী আছে? ইন্দ্র। তাহলে ইন্দ্র কীভাবে? 12,100 গুণ ইন্দ্রের অনুপাতটা কত? 2, তাহলে 2 লিখবো উপরে, আর অনুপাতগুলোর সমষ্টি কত? 11, 11 দিয়ে কাটলে 1100, 2 দিয়ে গুণ করলে 2200 টাকা। এবার সবশেষে বলেছে যে 10 নম্বরটা, সেখানে বলেছে এবিসি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। প্রশ্নে দেওয়া আছে কোণ বিএসি, কোণ এবিসি ও কোণ এসিবি এর অনুপাত 3:5:10। তাহলে এখান থেকে আমরা কি করব? প্রথমে কোণ বিএসি এর মানটা বের করে নেব। তাহলে 180 ডিগ্রি ইন্টু প্রথম কোণের অনুপাত কত? 3, নিচে অনুপাত তিনটে সমষ্টি করলে কত হবে? 3 5 8, 8 আর 10 18, তাহলে এখানে হলো 18, 18 দিয়ে কাটলে এটা কত হবে? 10, তার মানে হচ্ছে কত? 30 ডিগ্রি। কোণ বিএসি এর সরি কোণ এবিসি এর মান কী হবে? এখানে একই হবে 180 ডিগ্রি গুণ দ্বিতীয় কোণের মান হচ্ছে 5, তাহলে এখানে অনুপাতটা 5, নিচে হবে অনুপাতগুলোর সমষ্টি, 18 দিয়ে কাটলে একই হচ্ছে এখানে 10, 5 10-এ 50 ডিগ্রি। কোণ এসিবি এর মানটা কি হবে? 180 ডিগ্রি গুণ কোণ এসিবি এর অনুপাতটা কত? 10, তাহলে উপরে লিখবো আমরা 10, নিচে লিখবো 18, 18 দিয়ে এটা কাটলে 10 হবে, অর্থাৎ 10 10-এ 100 ডিগ্রি হলো। এখন প্রশ্নে বলেছে কোণ বিএসি এর মান 10 ডিগ্রি কম হলে, তাহলে কোণ বিএসি এর মান কত আছে? 30 ডিগ্রি, তাহলে 30 থেকে আমরা বিয়োগ করব 10 ডিগ্রি, কত হবে? 20 ডিগ্রি হবে। আর কি বলেছে? কোণ এবিসি এর মান 10 ডিগ্রি বেশি হলে, তাহলে কোণ এবিসি এর মান কত আছে? 50 ডিগ্রি, তাহলে 50 ডিগ্রির সঙ্গে বেশি মানে আমরা যোগ করে দেব, 10 ডিগ্রি যোগ করলে কত হবে? 60 ডিগ্রি। এখন আমাদের এই তিনটি কোণের অনুপাত কত হবে? তাহলে তিনটি কোণের অনুপাত কী হবে? কোণ বিএসি is to কোণ এবিসি is to কোণ এসিবি। নতুন যে মানগুলো হলো, কোণ বিএসি এর মান কত? বিএসি এর মান হচ্ছে 20 ডিগ্রি, তাহলে এখানে আমরা লিখব 20 is to কোণ এসিবি সরি এবিসি, এবিসির মান কত হয়েছে? 60, তাহলে এখানে আমরা লিখব 60 is to আর কোণ এসিবি, এসিবির মান কত ছিল? 100, তাহলে এখানে আমরা লিখব 100। সবাইকে যদি আমরা 20 দিয়ে ভাগ করি তাহলে এখানে কত হবে? 1:3:5, এটাই হচ্ছে নতুন অনুপাত।